জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাত্র সংসদ নির্বাচনের ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে যারা নির্বাচন করবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে তাদের নাম ঘোষণা করছি। ভিপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী রিয়াজুল ইসলাম। বিশ্ববিদ্যালয়ের ডিবেট ক্লাবের সাথে জড়িত রয়েছে এবং আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন ডিবেট প্ল্যাটফর্মগুলোর নেতৃত্ব তিনি দিয়েছেন। এখানে আবৃত্তি সংসদ যেটি রয়েছে তার সেক্রেটারি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এছাড়া মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জিএস হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী, ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি আব্দুল আলিম আরিফ। এছাড়া এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন পদার্থবিজ্ঞান বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী, এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাসুদ রানা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং সমসাময়িক সকল আন্দোলনগুলোতে এই বিশ্ববিদ্যালয়ের সামনে থেকেই তিনি নেতৃত্ব দিয়েছেন। তো আমি আবারও ঘোষণা করছি, ভিপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্যানেলের রিয়াজুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি। জিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি আব্দুল আলিম আরিফ এবং এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাসুদ রানা, যিনি পদার্থবিজ্ঞান বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী।